আজকে তৈরি করে দেখাবো মুগ পাকন পিঠা। অনেকে ঝামেলার জন্য মুগ পাকন পিঠা তৈরি করতে পারে না। আজকে রেসিপি যদি ফলো করেন আপনি সহজভাবে মুগ পাকন পিঠা তৈরি করে বেশ কিছুদিন রেখেও খেতে পারবেন। আর যখন খাবেন তখন একটু হালকা ভেজে নিলে হবে, হাফ ভাজা দিয়ে রেখে খেতে পারেন। এই সহজভাবে সহজ ডিজাইনটা দেখানোর চেষ্টা করেছি। এখানে সবগুলো পিঠা আমি পাতা ডিজাইন করে তৈরি করেছি। আপনারা চাইলে অন্য ডিজাইন তৈরি করতে পারেন। পাতার ডিজাইনটা একদমই সহজ, একদম সহজভাবে তৈরি করা যায়। এই জন্য আপনাদের সাথে সহজ রেসিপিটাই শেয়ার করেছি। এখানে আমি প্রথমে এক কাপ ডাল নিয়েছি, পরবর্তীতে আমি আরও এক কাপ মুগ ডাল দিয়েছি। টোটাল দুই কাপ মুগ ডালের জন্য আমি তিন কাপ চালের গুঁড়ো ব্যবহার করব। আর প্রতি এক কাপ ডালের জন্য যদি আপনি দেড় কাপ চালের গুঁড়ো ব্যবহার করেন তাহলে আপনার অরিজিনাল যে মুগ ডালের ফ্লেভারটাও পাবেন, স্বাদ এবং ফ্লেভার দুটোই ঠিক থাকবে। আর যদি চালের গুঁড়োটা বেশি দেন তাহলে আপনার পিঠাটা একদম ক্রিস্পি, একদম হার্ড, একটু শক্ত শক্ত হবে, খেতে কিন্তু খারাপ লাগবে না। মুগ ডালের যে ফ্লেভারটা ওইটা পাবেন না। এভাবে খুব ভালো করে ডালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে লাল লাল করে ভেজে নিয়ে যেন কোনো অংশে কোনো ডাল পোড়া না যায়, তাহলে পিঠার কালারও চেঞ্জ হয়ে যাবে। খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আমি চার কাপ পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার সময় আমি একটু লবণ ব্যবহার করব, চাইলে তেজপাতাটা ব্যবহার করতে পারেন সুন্দর একটা ফ্লেভারের জন্য। দিয়ে যখন ফুটে উঠবে ভালো করে মিডিয়াম টু লো হিটে রেখে ভালো করে ডালটাকে সিদ্ধ করে নিতে পারেন। আপনারা চাইলে প্রেশার কুকারে ডালটাকে সিদ্ধ করে একদম ঠান্ডা করে ব্লেন্ড করে নিতে পারেন। আর ডালটা সিদ্ধ করার পরে ব্লেন্ড করে নিলে স্মুথ একটা বেটার পাওয়া যাবে, তাহলে আপনার পিঠার ডিজাইনটা তৈরি করতে সুবিধা হবে, কোনো প্রকার ডালের দানাদার থাকবে না। এখানে ভালো করে মিশ্রণটি আমি ব্লেন্ড করে নেওয়ার পরে মেপে নিয়েছি। এখানে টোটাল চার কাপ মিশ্রণ হয়েছে, সাথে স্বাদ মতো লবণ চেক করে দিয়েছি। একটু কালারের জন্য হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন আর চাইলে ফুড কালারও ব্যবহার করতে পারেন। আমার ডালের মুগ ডালের পিঠা, তাই একটু সুন্দর কালারের জন্য একটু হলুদ ব্যবহার করেছি, অন্য কোনো কালার আমি ব্যবহার করিনি। এখানে টোটাল আমি চার কাপ চালের তিন কাপ চালের গুঁড়ো দিয়েছি। আমি চালের গুঁড়ো করে মেপে দিয়েছি। আর এগুলো আমার ভিজা চালের গুঁড়ো। মূলত আমি চালের গুঁড়োগুলোকে মেশিন থেকে গুঁড়ো করে আনার পরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এখানে আমার কোনো রোদের ব্যবস্থা নাই, আমি রোদে শুকাতে পারি না। আপনারা যদি শুকনা চালের গুঁড়ো দেন পানিটার পরিমাণ কম বেশি লাগতে পারে। এখানে আমি মিশ্রণটির সাথে পানিটার সাথে খুব ভালো করে চালের গুঁড়োকে মিশিয়ে আমি ঢাকনা ডেকে মিডিয়াম টু লো হিটে রেখে দিব। রেখে দিয়ে আমি শিরাটা তৈরি করে নেব। এখানে আমি এক কাপ গুড় নিয়েছি আর এখানে তিনটা এলাচ দিয়েছি সুন্দর ফ্লেভারের জন্য। সামান্য এক চিমটি লবণ ব্যবহার করেছি। মিষ্টিটা লবণটা দিলে মিষ্টিটা মানে খেতে ভালো লাগে একটু। আর এখানে আমি যেহেতু পিঠাটা তৈরি করে দুই একদিন রেখে খাবো তাই একটু একতার করে নিয়েছি। একতার বা দুই তার করে একতার করে নিলেই হবে, তাহলে পিঠাটা রেখে দুই একদিন খেতে পারবেন। না হলে কিন্তু যেদিন যদি আপনার হাফ এক কাপ গুড়ের সাথে এক কাপ এক কাপ পানি ব্যবহার করেন, তাহলে যেদিন আপনি পিঠাটা তৈরি করবেন ওই দিনই খেয়ে নিতে হবে, না হলে কিন্তু পিঠাটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। উপরে পিঠাটা তৈরি করার পর কিন্তু উপরের লেয়ারটা ক্রিস্পি, ভিতরে সফট থাকবে আর খেতে কিন্তু ভীষণ মজার এই পিঠাটা। এখন আমি যে চুলাতে মিডিয়াম টু লো হিটে ঢাকনা দিয়ে ডেকে ছয় মিনিট পর আমি ফিরে এসেছি। ফিরে এসে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেখবো যে আমার আটাটা সিদ্ধ হয়েছে কিনা। হাতে নিয়ে একটু আটা দেখবো, যদি হাতে আটকায় তাহলে বুঝবো যে পিঠাটা এখনও সিদ্ধ হয়নি। যদি দেখেন এরকম হাতে আটকায় না, এরকম হাতের সাথে হাত থেকে আলাদা হয়ে যায়, তখন আপনি চুলাটা অফ করে আবারও নেড়ে ছেড়ে কাঠিটা সরিয়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে আরও পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে আসবেন। পাঁচ থেকে ছয় মিনিট পর একটু আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। বেশি ঠান্ডা করলে আপনার আটাটা ভালো করে মাখা যাবে না, শক্ত হয়ে যাবে। এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল আর একটা ডিম। ডিমটা ব্যবহার করলে আপনার পিঠাটা কিন্তু ভিতরের অংশটা সফট থাকবে, ক্রিস বেশি হার্ড হবে না পিঠাটা, আর উপরের অংশটা ক্রিস্পি থাকবে। আর এটা এরকম ডিমটা ব্যবহার করলে বেশ কিছুদিন রেখে খেতে পারবেন না, এটা এটা দুই একদিন রেখে খাওয়া যাবে। আর পিঠাটা হাফ ভাজা দিয়ে আপনি রেখে দিতে পারেন। আর রেখে দিয়ে যখন খাবেন তখন একটু ফুল ভাজা দিয়ে শিরাটা গরম করে কুসুম গরম থাকা অবস্থায় আপনি শিরাটি চুবিয়ে খাইতে খেতে পারেন। খুব ভালো করে মিশ্রণটির সাথে তেল আর ডিমের মিশ্রণটি ভালো করে আটাটার সাথে মিশিয়ে একটু একটু করে ডো নিয়ে খুব ভালো করে তেল দিয়ে ডোটা মাখিয়ে নেবেন। আর এখানে কোনো প্রকার চালের গুঁড়ো বা ময়দা ব্যবহার করা যাবে না। এটা তেল দিয়ে মেখে নিতে হবে। মেখে নিয়ে বেশ কিছুটা আটা নিয়ে একটু মোটা করে ছোট্ট একটা রুটি বেলে নিব। আপনি যে পরিমাণ পিঠার ডিজাইন তৈরি করতে চান ওই পরিমাণ নিয়ে একটু রুটি বেলে তারপরে একটা আমি এখানে একটা জিপলক ব্যাগের উপর নিয়েছি, যেহেতু আমি ডিজাইনটা তৈরি করার পরে যেন আপনি ফিরিতে না আটকায়, এর জন্য একটা সাসলিকের কাঠি দিয়ে একটু কেটে নেবে। এখানে কোনো প্রকার মানে ফিটার কাটার বা অন্য কিছু আমি ব্যবহার করতেছি না, আমি টুথপিক বা সাসলিকের কাঠি দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নিয়েছি। আর পাতা পাতার ডিজাইনটা তৈরি করা একদমই সহজ, দেখিয়ে বুঝে নেবেন যে কীভাবে আমি খুব সহজে পাতার ডিজাইনটা করে নিয়েছি। এরকম উপরে পিঠার ডিজাইনটা যখন করে নেবেন কাঠির গায়ে একটু তেল মেখে নেবেন, আর পিঠার যে ডিজাইনটা তৈরি করবেন পিঠার রুটিটার উপরে একটু তেল মেখে নেবেন, তাহলে কাটার পরে ডিজাইনটা তৈরি করার পরে কাঠিতে কোনো প্রকার আটা আটকাবে না, নাহলে কিন্তু উঠে উঠে আসবে। আর সাইড দিয়েও একটু ডিজাইন পাতার শেপ দিয়ে করে তারপরে ডিজাইনটা আমি তৈরি করে নিয়েছি। সাইড দিয়েও একটু ডিজাইন তৈরি করে নিচ্ছি। এভাবে ডিজাইন তৈরি করে আমি পিঠাটা তিনটে পিঠা তৈরি করে নিয়েছি। এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে ভেজে নেব। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন আমি পিঠা তিনটে পিঠা দিয়ে দিয়েছি। কয়েকটা পিঠা দিয়ে চুলার তাপটা প্রথমে বাড়িয়ে মিডিয়াম টু হাইয়ে রাখবো। হাইয়ে রাখি পিঠাটা যখন এক ফিট শক্ত হয়ে আসবে তখনটা পিঠাটা উল্টিয়ে মিডিয়াম টু লোয়ে রেখে তারপর ক্রিস্পি করে ভেজে নেব। আর প্রথমে যদি আপনি চুলার তাপটা কমিয়ে রাখেন তাহলে পিঠাটা শক্ত হওয়ার আগে পিঠাটার ভিতরে তেল ঢুকে একদম পিঠাটা বাজতে বা ফেটে যাবে, উপরে যে না পিঠাটার ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। তাই পিঠাটার প্রথম চুলার তাপটা একটু বাড়িয়ে পিঠাটা যখন শক্ত হয়ে আসবে, এক ফিট শক্ত হয়ে আসবে, তখন উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে ক্রিস্পি করে পিঠাটা ভেজে নিতে হবে। আর হাই হিটে ভেজে নিলে পিঠাটা মানে ভালো হবে না, কালার চলে আসবে, ভিতরে কিন্তু নরম থেকে যাবে, খেতে ভালো লাগবে না, আর রেখেও খাওয়া যাবে না এই ধরনের পিঠা। এই জন্য শুধু শক্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। যদি ভালো করে শক্ত হয়ে যায় তখন চুলার তাপটা কমিয়ে তারপরে পিঠাগুলো সবগুলো ক্রিস্পি করে ভেজে নেব। আমি সবগুলো পিঠে ভেজে নিয়েছি। এখন আমি শিরাতে ছুপিয়ে নেব। শিরাটা পিঠাটা যদি আপনার ঠান্ডা হয়ে যায় তাহলে শিরাটা গরম থাকতে হবে, দুইটার একটাই গরম থাকতে হবে, নাহলে আর গরম দুইটাই যদি গরম থাকে তাহলে পিঠাটা নরম হয়ে যাবে। তাই পিঠাটা একটু ঠান্ডা হয়ে আসলে আর শিরাটা গরম কুসুম গরম রেখে শিরার মধ্যে দিয়ে পিঠাটা ছুবিয়ে এক মিনিট রাখতে হবে না, ছুবিয়ে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে দুই এক সেকেন্ড পরে এই পিঠাটা তুলে নিলে হবে। আর পিঠার ডিজাইন এরকম চেপে চেপে ডিজাইনটা করার পরে ফলের ভিতরে কিন্তু শিরাটা খুব ভালো করে ঢুকে যায়। আর পিঠাটা অবশ্যই ডিজাইনটা এরকম না করলে পিঠার ভিতরে শিরা ঢুকবে না। আর পিঠার লেয়ারটা উপরে হবে ক্রিস্পি, ভিতরে হবে সফট, মুখে দিলে একদম মিলে যাবে, খেতে কিন্তু ভীষণ মজা। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের সহজ রেসিপি। আল্লাহ হাফেজ।